তো গাইস, না মানে কিছু বলার নেই, আর কিছু বলার নেই। না মানে যে খবরটা রটেছে আর কি, যে ভাই Allu Arjun এত টাকা চার্জ করেছে পুষ্পা টু সিনেমাটার জন্যে, এত টাকা ভাই কোথা থেকে আসে এত টাকা, দেয় কি করে? না দেয়া যদিও যাবে, দেয়ার স্কোপ আছে, বাট হ্যাঁ তোমরা কি জানো Allu Arjun কত টাকা নিচ্ছে এই সিনেমাটাতে? ভাই আমি ভেবেছিলাম হয়তো একশো কোটি হবে, জোরসে জোর হয়তো দুশো কোটি হবে, বাট যেটা শোনা যাচ্ছে যে Allu Arjun Pushpa two সিনেমাটার জন্য তিনশো কোটি টাকা চার্জ করেছে। তিনশো কোটি টাকা পারিশ্রমিক সে নিচ্ছে, সে আদায় করে নিচ্ছে, ঠিক আছে। ভাই তিনশো কোটি কাকে বলে, আর নেবে নাই বা কেন, তাই না? সে বক্স অফিস এনে দিচ্ছে, সে বিজনেস করে দিচ্ছে, তার পপুলারিটি আছে, সে অডিয়েন্সকে গ্র্যাব করার মতো ক্ষমতা রাখে, অডিয়েন্সকে থিয়েটার অবধি টেনে আনার ক্ষমতা সে রাখে, ঠিক আছে। সে তার একার কাঁধে পুরো সিনেমাটাকে নিয়ে ছুটতে পারে। দম আছে ভাই, ছেলের দম আছে, এমনি এমনি তো নিচ্ছে না। আর পুষ্পা ওয়ানের যে সাকসেসটা সে দেখেছে, সে অনুভব করেছে, সে ফিল করেছে, তো সেই সাকসেসের পর ভাই এই টাকাটা চার্জ করা কোনো অস্বাভাবিক কিছু না, ঠিক আছে, স্বাভাবিক, এটা এটা ন্যাচারাল, it's natural. তো তিনশো কোটি টাকা চার্জ করেছে। তবে হ্যাঁ, এই সিনেমার হিরোইনও কিছু কম নিচ্ছে না, rashmikamandanna কম হলেও বাট হিরোইন হিসাবে সে কিন্তু দশ কোটি টাকা পারিশ্রমিক চার্জ করেছে। এই সিনেমায় rashmikamandanna দশ কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছে, সেটাও কিন্তু কম না। মানে সাউথের হিরোইন হিসাবে, সাউথের সিনেমায় সাউথের হিরোইনরা যে টাকাটা চার্জ করে সেই থেকে অনেকটাই, অনেকটা ভাই, হিউজ একটা, হিউজ হিউজ। তো এবার আমরা জানি যে ভাই পুষ্পা টু এর ট্রেলার অডিয়েন্স বেশ পছন্দ করেছে, সবার বেশ ভালো লেগেছে, আমারও মোটামুটি ভালো লেগেছে। আমি যে খুব এক্সট্রাঅর্ডিনারি কিছু, ঠিক আছে, হ্যাঁ থিয়েটার এক্সপিরিয়েন্সের জন্য বেস্ট হতে চলেছে, লার্জার দ্যান লাইফ ব্যাপার স্যাপার আছে, তো ভালোই। দেন গাইস, Allu Arjun যে তার ট্রেলার লঞ্চের দিন পাটনাতে এসেছিলো, সেখানে তারা তাদের ট্রেলার লঞ্চ করেছে। আর সেখানে সেখানকার মানে ভোজপুরি একটা হিরোইনও ছিল, সে ডান্স অ্যান্ড অল অনেক কিছু করেছে। দেন Allu Arjun ভাষণ দিয়েছে, সে একটা স্পিচ দিয়েছে হিন্দিতে, ইভেন সে ক্ষমা চেয়ে নিয়েছে যে তার হিন্দিটা হিন্দিটা অতটা ভালো না। তো এই জেস্টারটা আমার খুব ভালো লেগেছে। Allu Arjun কিন্তু ভাই দেখানোর জন্য ডাউন টু আর্থ না, সে কিন্তু ইন রিয়ালিটি খুব খুবই ডাউন টু আর্থ পারসন, খুব ভালো, ঠিক আছে। Allu Arjun এর বিহেভিয়ার আমার খুব ভালো লাগে, রিয়েল রিয়েল ভাই, মানুষটা রিয়েল। তবে হ্যাঁ, Allu Arjun এর মুখে হিন্দি শুনে ভালো লেগেছে, not bad. একটু হয়তো উবার খাবার হিন্দি, বাট not bad. তবে ভাই তিনশো কোটি টাকা, অ্যান্ড I know যে ভাই পুষ্পা টু হাজার কোটিকে তো ভাই পার করবেই বিজনেসে, এটা তো ভাই তোমরা লিখে রেখে দাও, ঠিক আছে। সিনেমাটা তো আর যা তা বানাবে না, মোটামুটি দেখার মতো তো বানাবেই। আর হাজার কোটি টাকা পার করে দেওয়া Allu Arjun এর জন্য আজকের দিনে দাঁড়িয়ে পুষ্পা টু এর মতো এক মুভির সাথে মুশকিল কিছুই না, টাফ কিছুই না, খুব ইজি। তো ইয়া, ভালো লাগলো বেশ যে সাউথের হিরোরা তিনশো কোটি টাকা করে চার্জ করছে একটা সিনেমার জন্য। তবে এই কথাটা কতটা, এই কথাটার মধ্যে কতটা সততা আছে I don't I don't know, এটাই শোনা যাচ্ছে, ঠিক আছে। মানে যেটা রটেছে আর কি মিডিয়াতে, রশ্মিকা ভালো অ্যামাউন্ট চার্জ করেছে, ভালো, ঠিক আছে। অ্যান্ড I wish যেন সিনেমাটা ভালো হয়, অডিয়েন্সের মন যেন জয় করতে পারে এই সিনেমাটা। বাকি এই বিষয়ে তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.